সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব চিকেন বারবিকিউ বিরিয়ানি বা দেশি স্টাইলের খাপসা। এর জন্য চিকেনগুলোকে বারবিকিউ স্টাইলে ভালো করে মাখাতে হবে। এই বারবিকিউ চিকেনের ভিতরে আমি 10-12টা মরিচ, 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা ও 2-3 চামচ টক দই, হলুদ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ ও লবণ 1 চামচ। এখানে প্রায় 10-15 পিস মুরগি দেওয়া আছে। এটা একদিন আগে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটি পাত্রে পেঁয়াজ ও মরিচ কুচি ভালোভাবে ভাজতে দিতে হবে। সসপ্যানের ভিতরে তেল ও পেঁয়াজগুলো 1 চামচ চিনির সাথে ভালো করে বেরেস্তা করে ভাজতে দিতে হবে। অন্যদিকে চাল ভালোভাবে শুকনা করে ঝরঝরে করে ডালিতে তুলে রাখতে হবে। এবার পেঁয়াজগুলো ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই পেঁয়াজগুলোর ভিতরে আগের দিন মাখানো বারবিকিউ চিকেন, এই চিকেনের ভিতরে 1 চামচ বারবিকিউ মশলাও দিতে পারেন অথবা আপনাদের ঘরে তৈরি গরম মশলা গুঁড়া দিলে বেশি টেস্ট হবে। এবার ভালো করে পেঁয়াজের সাথে চিকেনগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে চিকেনগুলো 10 মিনিটের মতন সিদ্ধ করতে হবে। বেশি সিদ্ধ করার প্রয়োজন নয়, এটা হাফ সিদ্ধ হলেই পানি থেকে ভালো করে মশলাগুলো ছাড়িয়ে চিকেনগুলো ঠিক ওই বারবিকিউ মশলা দিয়ে যে পাত্রে মাখানো ছিল ওইটাতে সামান্য মশলা এই চিকেন থেকে রাখাই ছিল, সেটার মধ্যে ওই চিকেনগুলো তুলে দিতে হবে। এবার এই পেঁয়াজের যে গ্রেভিটা আছে তার মধ্যে 10-12টা কিশমিশ কুচি, 1 চা চামচের মতন আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে কষাতে হবে। কষানোর পরে 1 চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ টেস্টিং সল্ট ও চাল অনুযায়ী পানি দিতে হবে। চাল যদি 1 কাপ হয়, পানি 1 কাপ পরিমাপে ওই মশলাগুলোর ভিতরে দিয়ে ভালোভাবে চিনি, লবণ ও গরম মশলার গুঁড়া ও কাঁচা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে পানিটা ফুটাতে দিতে হবে। এই মুহূর্তে 8-10টা যে যেমন ঝাল খাবেন কাঁচা মরিচ দিয়ে ভালো পানির ভিতরে 1 চামচ ঘি এবং 1 চামচ কেওড়ার জল দিয়ে পানিটা ফুটাতে দিতে হবে। যদি কেউ কেওড়া পছন্দ না করেন দেওয়ার কোনো দরকার নাই, কারণ বারবিকিউ চিকেনেরই একটি ঘ্রাণ আসবে। এবার যে সিদ্ধ করা মাংসগুলো, হাফ সিদ্ধ করা মাংসগুলো তোলা আছে, তার মধ্যে হাফ চামচের মতন আদা রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ সামান্য একটু, এবং ভালোভাবে মশলা দিয়ে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। এবার ওই পানিগুলো ফুটে যাওয়ার ভিতরে বিরিয়ানির চাল মানে পোলাও আতপ চাল দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ হতে দিতে হবে। এবার অন্য একটি পাত্রে ওই হাফ সিদ্ধ মাংসগুলো একটু তেল, একটু হাফ চামচের মতন ঘি দিয়ে ভালো করে চিকেনগুলোকে ভাজতে হবে। এখানে আপনারা এই চিকেন ভেজেও দিতে পারেন, অথবা যেভাবে বারবিকিউ কয়লা দিয়ে পোড়ায় সেভাবেও পোড়াতে পারেন। এবার বিরিয়ানির চাল যখন সিদ্ধ হতে লাগবে তখন যে চিকেনের অবশিষ্ট মশলাগুলো আছে সেগুলো মুছে সব মশলা এক ভালোভাবে দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যেভাবে পোলাও করে ওইভাবে পোলাওটা করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর ওই চিকেনগুলো উল্টা পাল্টা করে একদম লাল লালভাবে ভেজে নিয়ে চিকেনগুলো অন্য একটি পাত্রে রাখতে হবে। এবার ওই পাত্রের ভিতরে পোলাওয়ের ভিতরে চিকেনের ভাজা তেলগুলো দিয়ে বিরিয়ানিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে উপরে চিকেনগুলো ছড়িয়ে দিলে আমাদের হয়ে যাবে অসাধারণ বারবিকিউ চিকেন বিরিয়ানি। সত্যি।